আসসালামু আলাইকুম। এই যে হাতের জিনিসটা, এটা কি এটা কি আজকে বিস্তারিত আলোচনা করব। এই জিনিসটা হচ্ছে একটা এয়ার ক্লিনারের ব্যাগ। তো ব্যাগের ভিতরে কি আসলে এয়ার ক্লিনার আছে নাকি? অবশ্যই আছে। এখানে ছয় ছয়টা আইটেম আছে এবং ছয়টা ছয় রকমের এই এয়ার ক্লিনার প্রত্যেকটা দেখাইতেছে। এই যে একটা এয়ার ক্লিনার, এই একটা আইটেম, এরপর আছে এই যে একটা, এক একটা এক এক রকম। আপনি চাইলে শুধু এয়ার ক্লিন না, আপনি অন্যান্য কাজে এগুলো ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যারা টেকনিশিয়ান, মোবাইল টেকনিশিয়ান বা অন্যান্য টেকনিশিয়ান, তারা এক একটা জিনিস এক এক কাজে ব্যবহার করতে পারবেন। শুধু বড়দের জন্য তা না, আপনি ছোটো বড় সবার জন্য এগুলো ব্যবহার করতে পারবেন। কান পরিষ্কার করার জন্য এই যে ছোট্ট ব্যাগটা, ছোট্ট ব্যাগটার মধ্যে ছয়টা আইটেমই রাখা যায়, সুন্দরভাবে রাখা যায়, যাতে হারাই না যায় সেজন্য একটা বাটন দেওয়া আছে, খুব সুন্দরভাবে লাগে। এই যে একটা রিং দেওয়া আছে, যে যে কোথাও ঝুলিয়ে রাখতে পারবেন। প্যাকেটটাও অনেক সুন্দর, ব্যাগটাও। এই যে এয়ার ক্লিনার, এটা কোথায় কিনবেন সে ব্যবস্থা করে রাখছি। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো বা দিয়ে রাখছি, সেখান থেকে কিনতে পারবেন। দামও বেশি না, মাত্র পঞ্চাশ থেকে পঞ্চান্ন বা ষাট টাকা এর মধ্যেই পাবেন।
মসজিদ বানিয়ে গিয়েছে, ওই মসজিদের সওয়াব। সুবহানাল্লাহ পড়েন। আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন, ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে, রোজাদাররা এসে ইফতার খায়, তাহাজ্জুদ আদায় তাহাজ্জুদ পড়ে, তাদের সওয়াবের কমতি হবে না, কিন্তু তাদের সওয়াবের একটা পার্সেন্টেজ সওয়াব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমলনামায় আল্লাহ ঢুকিয়ে দেয়।
অবশ্যই যাদের লাগবে মালটা কিনে রাখবেন, এয়ার ক্লিনার ছয় ছয়টা আইটেম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তীতে ভিডিও পেতে চান এরকম আইটেমের, তাহলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন।
সুবহানাল্লাহ বলতে পারলেন না?
ধন্যবাদ।
চরণ।